নিয়ম হচ্ছে 35 দিনেই আসবে, কিন্তু আমরা বলি 45 দিন, 10 দিন বেশি বলি, কিন্তু হ্যাঁ, কারণ সবার পরিচর্যা সমান নয়।
আচ্ছা, মানে বলে রাখি। হুম হুম।
এবার 45 দিন আমরা বলে দিই, 46 দিন হলে আমাদের টাকাটা আপনি রিটার্ন নেবেন।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে আমি অবস্থান করছি মালদা, আর দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট গাছে কি পরিমাণ এই পেঁপে ধরে আছে। আজকে সরাসরি এরকম একটা কৃষকের কাছে চলে এসেছি যে উনি কিন্তু এই ভ্যারাইটি চাষ করে সফলতা কতটা পেতে চলেছে সমস্তটা জানবো এই কৃষকের কাছ থেকে। তো দাদা নমস্কার, একটু যদি আপনার পরিচয় দেন, আপনার নাম ঠিকানা যদি বলেন।
নমস্কার নমস্কার। আমার নাম হেমন্ত কুমার বর্মন, বাড়ি হচ্ছে বলরামপুর, গাজল,
আচ্ছা আচ্ছা, গাজল, মালদা ডিস্ট্রিক্ট।
মালদা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এই যে বাগানটা আমরা দেখছি বর্তমানে দাঁড়িয়ে আছি, এখানে কতগুলো চারা রয়েছে?
এখানে চারা আছে 850,
850। আচ্ছা, 850 চারা আপনি টোটাল তাহলে কত, 2 বিঘে মতো জায়গা নাকি?
2 বিঘা। হ্যাঁ, 2 বিঘা।
2 বিঘে মতো জায়গা। আচ্ছা, প্রতি বিঘাতে মোটামুটি 400 চারা হিসাবে 2 বিঘে একটু হয়তো 19-20, তার জন্য কিন্তু 850 চারা উনি বসিয়েছেন। আচ্ছা, গাছটা কবে বসিয়েছেন আপনি?
পয়লা বৈশাখ, একদম 1 তারিখ পয়লা বৈশাখ
পয়লা বৈশাখ। এই 2-3 মাসে এত ফলন দিয়েছে?
দিয়েছে।
আচ্ছা,
এগুলো যত্ন নিতে হয় ওরকম।
যত্ন নিতে হয়। তাই দেখছেন যে পাতা টাতা ফেলে দিয়েছেন, পাকা পাতাগুলো একটু হলুদ, এই যেরকম হলুদ হয়ে এসছে, মানে একটু যদি মেনটেন্যান্স করা হয় বা যদি ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কি পরিমাণ ফলন পেতে পারে।
এগুলো পাকা পাতারা, এগুলোকে কেটে ফেলে দিতে হবে।
আচ্ছা, আপনারা বিক্রি করেছেন কোনো সময়?
হ্যাঁ, বিক্রি করেছি কিছুটা।
কতটা মানে কি রেটে বিক্রি হয়েছে আপনার এখানে?
প্রথম বিক্রি করলাম 30 টাকা, তারপরে 28 টাকা, 25 টাকা।
30 টাকা। আচ্ছা আচ্ছা
আজকে যেমন দিয়ে আসলাম 60 কিলো, আজকে দিলাম 22 টাকা।
আচ্ছা, 22 টাকা। আচ্ছা আচ্ছা, কোনো সময় কি কখন ভেবেছেন যে 20 টাকার নিচে লাভতে পারে?
20 টাকার নিচে নামতেই পারে, বলা যায় না, না নামতে পারে।
বলা যায় না। আচ্ছা, এক একটা গাছে কতটা করে ফলন হয়েছে আপনার আইডিয়াতে?
এখন আপাতত এই অবধি 25 কিলো।
আপাতত 25 কেজি অলরেডি হয়ে গেছে, মানে ভেঙেছেন না টোটাল ধরে?
হ্যাঁ, না টোটাল মানে যেটা হবে
টোটালটা এই পর্যন্ত 25 কেজি।
25 কিলো। হ্যাঁ,
কতটা আশা করছেন 1 কুইন্টাল যেটা বলছে যে নার্সারি, না না, এই এক বছরের মধ্যে 1 কুইন্টাল হবে ফলন?
না না, এক কুইন্টাল ওইটা এক বছরের মধ্যে 1 কুইন্টাল যদি গাছকে টিকানো যায়। এখন আবহাওয়া এবার খারাপ, এই যে যেমন এই যে এই ফুলগুলো টিকছে না, এই যে বেশি বর্ষার জন্য, বেশি বেশি জন্য এই যে এগুলো টিকলো না ফুল, ওই প্রথমে যে খরাটা দিয়েছিল অত্যধিক।
আচ্ছা, মানে বৃষ্টির জন্য। হুম হুম। মানে দর্শক বন্ধুরা, আমি একটা কথা বলি, খুব রোদে কিন্তু দেখুন, এটাও তো একটা গাছ, খুব রোদেও হবে না, খুব জলেও হবে না, তো নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু তারপরেও যে পরিমাণ ফলন দেখে আমি সত্যি আশ্চর্য হয়ে যাচ্ছি।
এখানে আছে টপ লেডি, গ্রিন লেডি আর বেবি, তিন রকমের।
হুম হুম। বেবি কোনটা সব থেকে বেশি ভালো বলে মনে হচ্ছে তিনটে জাতের মধ্যে?
বেশি বলতে গ্রিন লেডিটাই এই ফলনটা এসছে বেশি।
এই যেটা পাশে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যেটা পাশে রয়েছে দেখছেন, আমার হাইটে গাছ, আমি প্রায় 6 ফুটের কাছাকাছি, গাছটাও কিন্তু সেম। তো এই হচ্ছে ফলন।
এই হচ্ছে ফলন। প্রত্যেকদিন দাদা পেঁপে কি ভাঙা হচ্ছে নাকি না?
দুদিন একদিন পর পর,
আচ্ছা, এখন তো দাদা পেঁপের অতটা চাহিদা নেই বা সিজন নয়, সিজনে তো দাদা 40 টাকা পর্যন্ত রেট তো পাওয়া যেতে পারে, তখন তো নিশ্চয় প্রফিটটা আরও বেশি হবে।
যার জন্য এখন কম সিজনে। হ্যাঁ হ্যাঁ, প্রফিটটা বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁপে চাষ করছেন, কি পরিচর্যা কি করতে হচ্ছে আপনাকে?
পরিচর্যা হচ্ছে স্প্রেটাই মেন।
আচ্ছা,
এর সপ্তাহে একদিন স্প্রে করতে হবে প্রত্যেকটা গাছে আছে।
মানে প্রত্যেকটা গাছে গাছে? আচ্ছা
যেমন আজকে স্প্রে করলাম এই কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক হয়নি।
আচ্ছা, মানে যাতে না পোকাটা না হয়, তাই তো?
হ্যাঁ, এর মেন হচ্ছে ওই যে জাত পোকা আর ওই যে মাকড়, লাল মাকড়, সাদামাছি, এটাই হচ্ছে মেন রোগ।
আচ্ছা, ওকে। হুম হুম হুম। আচ্ছা, সার টার দিতে হয় কিছু না?
সার প্রথমে যা দেওয়ার, না আর সার দেওয়াই হবে না।
আর দেওয়া হবে না? আর কি কোনো সময় দেওয়া হবে নাকি আবার দেওয়া? আচ্ছা, সার আর দেওয়া হবে না। জল
জল যদি আকাশ খরা হয় তাহলে দিতে হবে।
খুব খোরো হয় দিতে হবে। আচ্ছা, বাগানে আমি একটু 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 চলুন আমরা যাই, একটু আসতে বলবো। বাগানে হচ্ছে কি পরিমাণ ফলন, দর্শক বন্ধুরা আমি শুধু দেখে তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে ফলন দেখে। এই দেখুন, এই একটা গাছ দেখাই, মানে প্রত্যেকটা গাছে তো মানে খুব সুন্দর ফলন। এই একটা ফলন দেখুন, একটা গাছ, এই হচ্ছে হাইট, আমার মাথা সমানে হাইট, আর এই হচ্ছে ফলন
কিলো 1 কিলো 200 300।
1 কেজি 200-300। আচ্ছা, এই ভ্যারাইটিটা
এই যে এটা যেমন 1.5 কিলো।
1.5 কিলো। আচ্ছা, আমি এই ভ্যারাইটিটা বা এই একই তো ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলো যদি আমি একটু বড় করতে চাই তো সেই ক্ষেত্রে কত কেজি হতে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা 2 কিলো
2 কেজি আর বেশি হবে কি?
না, এটা আর বেশি হবে না।
2 কেজি।
হ্যাঁ, বেবিটা বেশি হবে, ওই যে ওই বেবি যেটা বললাম ওটা 4 কিলো 5 কিলো এরকম।
আচ্ছা, বেবিটা বেশি হবে, 4 কিলো 5 কিলো। 2 কেজি করে ফলন হলেও এখানে মোটামুটি কত 60-70টা ফলন আছে?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, একটা গাছে তো যদি 60-70টা হয় তো সেখানে তো অনেকটা অনেকটা ফলন।
হ্যাঁ, 60 কিলো। হ্যাঁ হ্যাঁ
কাকু বলছেন, আপনি বলছেন খুশি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি? বেবিতে নাকি?
হ্যাঁ, বেবিগুলো দেখাতে, বেবি
আচ্ছা, বেবি যে পেঁপেটা আছে না, সেই পেঁপেটা আমরা কিন্তু আজকে দেখাবো যে সেটা কেমন কোয়ালিটি বা কি ধরনের।
এর গাছ বড় হবে না, এর গাছ বড় হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
আচ্ছা, বেবিতে কিন্তু গাছ বড় হবে না বন্ধুরা, শুধু দেখুন, মানে এক হাঁটু যাকে গাছ বলে।
এই যে
এই দেখুন, এই একটা গাছ দেখুন বন্ধুরা, দেখুন।
এই যে এই চারটাই, এই পাঁচটাই বেবি, এই পাঁচটাই বেবি,
হ্যাঁ, এগুলো সব মানে একটা একটা হাইট একদম নেই যাকে বলে, ছোট্ট ছোট্ট হাইট।
এই যে এগুলো বেবি, এর গাছ বড় হবে না।
আচ্ছা বন্ধুরা, আমরা আজকে বেবি জিনিসটা কেন বলছি, একটা গাছ আমরা দেখাই, আসুন এইদিকে একটু দেখাই। এই দেখুন, মানে একটা কোমরও হাইট না, এই একটা ফলন এখানে না হলেও 30 থেকে 35টা ফলন হবে, 30 থেকে 35টা ফলন এই একটা গাছ।
এগুলো সাইজ বড় হবে,
এগুলো সাইজ বড়, আমি একটু আসতে বলবো এই দিকটা আরও একটু দেখাই। এই দেখুন, এক একটা সাইজ দেখুন, এই দেখুন এখানে আসুন, এক হাঁটু গাছে দেখুন, এই দেখুন হাইট, এটার হাইট জোর দেখুন, আমার পা বুঝতে পারছেন?
এই সাইজগুলো কত।
এই দেখুন এক হাঁটু গাছ, আর এই হচ্ছে সাইজের পেঁপে।
সত্যি আশ্চর্য হয়ে যাচ্ছে এই ধরনের ফলন দেখে। শুধুমাত্র আমার মনে হয় দর্শক বন্ধুরা, শুধুমাত্র গাছের চারা যদি না ভালো হয় কিন্তু, আর পরিচর্যা যদি ভালো না হয়, তাহলে কিন্তু এই ধরনের ফলন আপনি কোনো সময়ের জন্য পাবেন না। কি হারে ফলন হয়েছে এই কৃষক সরাসরি কিন্তু দেখাতে পারছে। ওয়েদার খারাপ, সব কিছু বাদশা দিয়েও বলছে উনি, হয়তো ওয়েদার খারাপ হতে পারে বা সব রকম তো হয়েছে না, এই যে ফলন যা হয়েছে তাতেও উনি এখন বুঝতে পারছেন না যে কী পরিমাণ লাভ অর্থ আসতে পারে। তারপরেও কিন্তু যদি মনে হয় গাছের যদি ফলন বেশি হয় বা যদি দাম যদি বেশি হয়, অর্থ কিন্তু আরও আমার মনে হয় আরও এর থেকে 3 ডবল হতে পারে, যদি দামটা যদি ঠিকঠাক থাকে বা ফলনটা যদি এই পরিমাণে হতে থাকে। আচ্ছা, এই গাছ কি 12 মাস তো ফলন দেবে?
এটা এক বছর, এক বছর, এক বছর।
কতদিন ফলন দেবে? 1 বছর, তারপর আবার কেটে দিতে হবে, আবার নতুন পুনরায় হবে।
তারপরে বাদ পড়ে যাবে, নতুন পুনরায় গাছ হবে।
আচ্ছা, এটা বেবি। আচ্ছা, ওই দিকটা কি রয়েছে আপনার?
ওখানে ওই ইয়ে আছে, টপ টপ লেডি আছে। আর হ্যাঁ হ্যাঁ, তিনটা ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো ওই একই তাই তো, টপ লেডি। আপনার কাছে 3টে ভ্যারাইটি বললেন, 3টে ভ্যারাইটি রয়েছে এইখানে। মানে কোনো গাছে মিস নেই বন্ধুরা, এই দেখুন না, কোনো গাছে কিন্তু মিস নেই। আর এক একটা পেঁপে আমার মনে হয় এটা দাদা 2 কিলোর কাছাকাছি হবে নয়। এক একটা পেঁপে যা সাইজ আর যে কোয়ালিটির দেখতে, আমার তো সত্যি কথা বলতে কি, যারা পেঁপে বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে বলুন বা কলকাতার ওই সাইডে পেঁপের তো কী চাহিদা পরিমাণ বুঝতেই পারছেন। হয়তো এনারা কৃষক তো অ্যাকচুয়ালি দাম তো পায় না, সে আপনারা জানেন।
এই যে এখানে এই
তো 10-20 টাকা বিক্রি হলেও কিন্তু ভালো টাকা আয় করা সম্ভব। এই দেখুন, এই একটা গাছ দেখুন, এখানে একটা গাছ দেখুন, এখানে কি পরিমাণ শুধু হয়েছে দেখুন, এটা 3 কিলো দেখুন, খুব ভালো।
এটা 3 কিলোর উপর হয়ে যাবে।
আমি দর্শক বন্ধুদের কাছে একটা কথা বলবো বা অনুরোধ করব, এই ধরনের চারা কোথা থেকে নিয়েছেন কাকুর কাছ থেকে জিজ্ঞেস করি। কাকু, এই চারা আপনি কোথা থেকে নিয়েছেন?
এটা ওই হরিরামপুর পুন্ডরি বলে গ্রাম, পুন্ডরি।
হরিরামপুর পুন্ডরি। এখান থেকে কত কিলোমিটার?
এখান থেকে এই 12 কিলোমিটার মতো।
12 কিলোমিটার। আমরা চলুন সরাসরি ওনার কাছে যাই, ওনার কাছ থেকে জিজ্ঞাসা করি যে এই ধরনের কোয়ালিটির চারা উনি কিভাবে তৈরি করছেন, কিভাবে এনারা পেয়েছেন। আর আচ্ছা, আপনি একটা কথা বলুন তো ছোটো করে, ওনারা তো কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো প্রচার ভিডিওতে দেখেননি, আপনি কীভাবে জানতে পারলেন যে এই ধরনের চারা ওখানে পাওয়া যায়?
না, ওই হাটে দোকান নিয়ে আসে তো, ওখান থেকে খোঁজ করলাম।
আচ্ছা, মানে মাল দেখে বুঝতে পারছেন বন্ধুরা, যদি ইচ্ছা থাকে অবশ্যই উপায় করা সম্ভব।
হ্যাঁ, মাল দেখে।
আর বিশেষ করে এই যে পেঁপে গাছের চারা লাগিয়ে যে অর্থ উপার্জন করতে পারবেন সেটা কিন্তু সরাসরি আমরা দেখাতে পারলাম। তো চলুন আমরা সরাসরি কিন্তু নার্সারিতে যাই। আমরা কিন্তু সরাসরি সেই যে নার্সারিতে এসেছি। তো দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। এই চলে যাচ্ছে।
আচ্ছা, একটু ছোট করে আপনার যদি পরিচয় দেন।
আমার নাম হচ্ছে অনুপ দেবনাথ, আমার বাড়ির গ্রামের নাম হচ্ছে পুন্ডরী, থানা হচ্ছে হরিরামপুর, জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, আমরা যে বাগানটা থেকে ঘুরে এলাম, দেখছিলাম দাদা ছোট ছোট গাছে এই হচ্ছে ফলনের মানে চেহারা বলুন বা এই হচ্ছে ফলন, এত পরিমাণ ফলন ধরেছে।
হ্যাঁ,
দাদা এই গাছটাতে কতটা পরিমাণে ফলন আছে দাদা?
এটাতে বর্তমানে 70 পিস ধরে আছে। এবার নিচের গুলো তো 1 কিলো করে হয়ে গেছে।
70 পিস একদম।
হ্যাঁ, এটাও ধরেন যদি ভিটামিন দেওয়া হয়নি গাছটাকে, মানে যদি ভিটামিন দেওয়া যায় গাছটাকে মানে পড়ে যাওয়ার ভয়।
আচ্ছা, মানে দর্শক বন্ধু আমি একটু বোঝাই, এই ফলনগুলো কিন্তু রেডি, এইসব ফলন দেখতে পাচ্ছেন পুরো রেডি।
হ্যাঁ, সবই রেডি।
এই ফলন যদি বিক্রি করে দেওয়া হয় বা ভেঙে নেওয়া হয়, তারপরে কিন্তু এই ফলনগুলো বাড়বে বা ওয়েট একটু বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এইটা কি ভ্যারাইটি রয়েছে আপনার কাছে?
এটা হচ্ছে তাইওয়ানের variety, red baby.
Red baby.
হ্যাঁ, এটার বয়স চলছে মাত্র 3 মাস।
3 মাস, 3 মাসের গাছ এটা
3 মাস। হ্যাঁ, কারণ এর ফুল আছে 35 দিন থেকে।
35 দিন,
হাইব্রিড পেঁপে 35 দিনে যে কোনো ভ্যারাইটি নেবেন আমাদের কাছে, কিন্তু হ্যাঁ 35 দিনেই স্টার্ট হয়।
মানে আপনার কাছে যা ভ্যারাইটি সব 35 দিনে, ওটা গ্যারান্টি?
এবার আমরা কাস্টমারকে বলি, দেখেন নিয়ম হচ্ছে 35 দিনেই আসবে, কিন্তু আমরা বলি 45 দিন, 10 দিন বেশি বলি, কিন্তু হ্যাঁ, কারণ সবার পরিচর্যা সমান নয়।
আচ্ছা, মানে বলে রাখি। হুম হুম,
এবার 45 দিন আমরা বলে দিই, 46 দিন হলে আমাদের টাকাটা আপনি রিটার্ন নেবেন।
টাকা রিটার্ন।
হ্যাঁ, 45 দিনেই ফুল আসতে হবে।
আচ্ছা, আপনি যে এত ভালো একটা কথা বললেন, খুবই ভালো লাগছে যে, এবং যে চাষির মুখ থেকে আমরা সবকিছু শুনলাম।
হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলুন যে আমরা গাছ বসিয়েছি, এই হচ্ছে ফলন, কতদিনের মধ্যে মার্কেটে বিক্রি করতে পারবে তারা?
হ্যাঁ, 3 মাসে বাজারে চলে আসবে যে কোনো হাইব্রিড ভ্যারাইটি।
যে কোনো হাইব্রিড ভ্যারাইটি।
হাইব্রিড ভ্যারাইটি 3 মাসে বাজারে বিক্রি হবে।
আচ্ছা, আপনার কাছে কতগুলো ভ্যারাইটি রয়েছে আপাতত?
আমাদের কাছে খুব দামি ভ্যারাইটি আছে 6 থেকে 7টা।
খুব দামি ভ্যারাইটি 6 থেকে 7টা।
হ্যাঁ, এগুলো মানে সব ওয়েদারেই হয়।
আচ্ছা
ভ্যারাইটি 8-10 রকম আছে, কিছু পাকার জন্য আছে, ওগুলো তো উৎপাদন কম হয়।
আচ্ছা, এখানে দেখছিলাম অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, আমরা রোদের জন্য বেশি দূর যাব না।
হ্যাঁ
এক একটা ফলন দেখেছি ওইখানে প্রায় 2 কেজি।
হ্যাঁ, মানে এটা হচ্ছে যেটা দেখালাম আপনাকে, এটা হচ্ছে ছোট রেড বেবি।
এটা কি ভ্যারাইটি? Red baby.
এটা হচ্ছে আপনার 1.5 থেকে 2 কিলো বা 2.5 কিলো অব্দি সাইজ আসবে, অব্দি সাইজ আসবে।
এটা 2 কেজি থেকে 2.5 কেজি পর্যন্ত সাইজ হবে। আচ্ছা আচ্ছা, আর যেটা আমরা ওইখানে যেটা দেখছিলাম, ওইখানে প্রায় 2 কেজি যেটা উপরে হয়েছে,
হ্যাঁ, ওটাতে 8 কিলো অব্দি ওজন আসবে। ওটা হচ্ছে Sweet lady, Sweet lady, ওটা বাংলাদেশের আইটেম।
ওটা কি আছে? Sweet lady. মানে বিভিন্ন ধরনের গাছ কিন্তু আমি একটু দর্শক একটু দেখাই, চলুন রোদ হোক একবার যাই, যে কত ছোট গাছে একটা ফলন ধরেছে।
হ্যাঁ, সুইট লেডির আছে ওই একই বয়স, ওটাও 3 মাস।
ওটা দাদা বয়স কত হয়েছে?
ওটা হ্যাঁ, ওটা বড় জাতের পেঁপে,
3 মাস। আচ্ছা, 3 মাসের শুধু ফলন দেখুন।
কিন্তু গাছটাতে না ফলটা আরো বড় হতো, কিন্তু ভয়ে একে ভিটামিন কোনো ব্যবহার করা যায়নি, গাছটা ভাঙে যাবে।
আচ্ছা, মানে ভেঙে যাবে যাতে।
এই গাছটার আপনার ওয়েট দেখেন, গোড়াটা দেখেন, এক মুঠ হয়েছে গোড়াটা,
এই দেখুন গোড়া দেখুন, আর এই হচ্ছে ফলন।
কিন্তু চারদিক থেকে সেটিং দেখেন, শুধু এদিকে না
দাদা এই ফলনটা একটু আপনি হাত দিন, হাত না দিলে ব্যাপারটা বুঝতে পারছে না যে কত বড়।
দেখেন, এই দেখেন, এটা মোটামুটি 2 থেকে 3 কিলোর ঘরে আছে, এটা কিছুই হয়নি এখনো,
দেখুন দেখুন, 2 থেকে 3 কেজির হচ্ছে ফলন, কিছু হয়নি।
এটা এখনো কিছুই হয়নি। না, গেল বছর বাগানে সবাই আসে বলছিল 8 কেজি 9 কেজি করে, বলছে এটা পেঁপে না তরমুজ।
এবার এই সাইডে একটু দেখেন ছোট, এই সাইডের পেঁপেগুলো আছে দেখেন, মানে সেটিংটা চারোদিক থেকে কিন্তু একই রকমই আছে, চারোদিক থেকে দেখেন একই রকম সেটিং, যে আপনার এই সাইডে আছে এই সাইডে না তা না, চারোদিক থেকে একই সেটিং।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা দাদা, আমাকে একটা কথা বলুন, মোটামুটি আমরা তো গাছের ফলন দেখে খুবই ভালো লাগছে, এক বিঘেতে কতগুলো চারা লাগাতে পারে?
এক বিঘাতে 400 চারা লাগে, 400 চারা লাগে, আর 400 গাছেই ফল আসবে।
400 চারা লাগবে। তো 400 কেজি কোনোটা মদ্দা হবে না, যদি পুরুষ গাছ হয়
এক মানে 400 না, একটা পুরুষ গাছ হবে না। পুরুষ গাছ হলে আমরা বলি পাশের গাছে যতগুলো পেঁপে থাকবে সেই পরিমাণ পেঁপে আমরা দেবো। হাইব্রিড ভ্যারাইটিতে কোনো পুরুষ হবে না।
পুরুষ হবে না।
আপনি 1000 নিলেও একটা পাবেন না, 1000 গাছে পেঁপে আসবে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুদের তো ইয়ে থাকে যে তাহলে দাম কত দাদা?
দাম হচ্ছে আমাদের হাইব্রিড ভ্যারাইটি 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, 45 দিনে ফল আসবে, সব গাছে ফল আসবে,
আচ্ছা, এই 45 দিনে ফল আসবে, 45 দিনে প্রত্যেকটা গাছে ফল আসবে, মাত্র দাম 7 টাকা, 60 টাকা।
60 টাকা।
তো 60 টাকায় কি দাদা আপনারা কি কোনো হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছেন? না, সেখানে খরচা হয়তো দিয়ে দেবে কুরিয়ার মাধ্যমে, খরচা দিলে আপনারা পৌঁছে দেবেন।
হ্যাঁ ওটা খরচা দিলে আমরা পৌঁছাই দেবো। হ্যাঁ পৌঁছাই দেবো, সে যত দূরেই হোক আমরা
বাহ, খুব একটা ভালো জিনিস। আচ্ছা, 400 টাকা আপনি বলবে, সরি মানে 400 গাছ এক বিঘাতে বসবে, তো সেই ক্ষেত্রে খরচা কত হতে পারে দাদা?
এক বিঘাতে লাগবে। হ্যাঁ, খরচা এক বিঘাতে চারা 24,000 টাকা লাগবে, সার বিষে ধরেন 10,000, লেবার খরচা 5-7 হাজার, মানে 40-45-এ কমপ্লিট, 40-45-এ কমপ্লিট।
24,000 টাকা চারা, 10,000, এক বিঘাতে 40 থেকে 45-এ কমপ্লিট। তো সেই ক্ষেত্রে কত টাকা লাভ হতে পারে?
সর্বনিম্ন ফলন, সর্বনিম্ন ফলন একটা গাছ, এই যে উৎপাদনটা চালু হচ্ছে এখান থেকে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি ধরেন এই 4-5 মাসে 50 কিলো ফলন দেবে আপনাকে 1.5 বছর।
হুম হুম, আচ্ছা,
এবার আমরা বলি যে একদম যদি খারাপ যত্ন করেন আপনি তাও 1 কুইন্টাল ফলন 8 থেকে 10 মাসে পাবেন।
হুম, আচ্ছা
এবার বাজারে আপনার বিভিন্ন সময় 30, 35, 20 টাকা কিন্তু সারা বছর সব সময় পাবেন।
আচ্ছা,
তাহলে আপনার 1 কুইন্টাল হলে আপনি একটা গাছে 2000 পাবেন।
2000 টাকা,
আপনার আরও খারাপ হয়েছে, আপনি জমির যাননি, দেখাশোনার সময় পাননি, বিভিন্ন কাজে ব্যস্ত, 50 কিলো কনফার্ম, ওর বাইরে যাবে না, মানে 1000 টাকা।
50 কেজি হয়ে যেতে হয় 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা, 400 গাছ 4 লাখ, এটা কনফার্ম। মানে আপনার হয়নি, আপনি জমিতে যেতে পারেননি, বীজ দিতে পারেননি।
আচ্ছা,
এই যেটাতে দেখেন 3 মাস, এবার দেখেন এই পেঁপেগুলো যদি 5 কিলো করে হয়, এখন গুণেন মোটামুটি 25-30টা পেঁপে আছে এখানে, তাহলে এখানে তো আপনার 70-80 কিলো 1 কুইন্টাল পেঁপে চলে আসে অলরেডি, কিছুই তো হয়নি সাইজগুলো দেখেন।
হুম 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 হুম,
তাহলে এইখানে যেটা হয়েছে এটাও যদি হয়, এটা যদি আপনি এখানে 40-50 কিলো পেঁপে হয়ে যায়, তাহলে আপনার 400 গাছ এখানে আছে, আপনি একটা করে বিক্রি করতে করতে তো আপনি তুলতে তো হিপে যাবেন।
একদম একদম।
400টা পেঁপে একদিনে
তো 400 টাকা গাছে যদি 1000 টাকা হয় 4 লাখ টাকা।
4 লাখ টাকা খরচা হবে, 40-50 হাজার টাকা হায়েস্ট,
তো সেইখানে যদি আমি আরো 1 লাখ টাকা ছেড়েও দিই,
3 লাখ টাকা হবেই, কিন্তু একদম এটা গ্যারেন্টি।
মানে গ্যারান্টি হবে, একটু পরিশ্রম করতে হবে।
কিন্তু পরিশ্রম করতে হবে কি, টাইম বাই টাইম একটু স্প্রে করতে হবে, একটু সাদা মাছের ওষুধ দিতে হবে, আর একটু ভিটামিন দিতে হবে ফলটা বড় করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, গাছে ধরুন গাছে গোড়ায় জল জমলো, তো কি
এই ফল না, পেঁপে চাষের জন্য ভিটা জমি লাগবে, উঁচা জমি যেগুলোতে জলে ডুবে থাকবে না।
মানে উঁচা জমি লাগবে। আচ্ছা, ওকে।
এবার তারপরে যা যা লাগবে চাষে আমরা সব বলে দেবো, কোন ওষুধ ব্যবহার করবেন, কোন ভিটামিন দিবেন, ওটা সব।
আচ্ছা, আপনার চাষিদের পাশে দাঁড়াবেন তো সবসময়?
হ্যাঁ সব সময় আমরা চারা দেওয়ার পর থেকে এটা পেঁপে আমি প্রায় 8 থেকে 10 বছর নিয়ে চলছি।
আচ্ছা, কত বছর আপনি করছেন এটা?
আমি
আপনার এলাকায় তো দেখছিলাম আপনার নাম প্রচুর পরিমাণে হয়ে আছে।
প্রচুর, আমি প্রত্যেকটা ভ্যারাইটি আগে নিজে লাগাবো, দেখবো, তারপরে বাজারে দেবো।
হ্যাঁ, আচ্ছা
আমি দেখবো আগে যে কি পরিমাণে ফল হলো, তারপর ওটাকে ওই ভ্যারাইটিকে চালাবো বাইরে। আর এগুলো সবই কিন্তু F1 variety,
আচ্ছা, খুব ভালো লাগছে আপনার সঙ্গে পরিচয় হয়ে, বা এই ধরনের চারা দর্শককে দেখাচ্ছেন বা দিতে পারছেন এরকম চারা।
এটা হচ্ছে F1 variety. আমার শুনেন, বাজারে অনেক রকম পেঁপে পাবেন, আমি বলে দিই 45 দিনে ফল, সব গাছে ফলন আসবে।
হুম,
পেঁপে চাষে প্রচুর লাভ, কিন্তু অনেকজনা করছে কিন্তু ভালো করতে পারছে না। কেন? মেন যদি আপনার চারা ভালো না হয়, অরিজিনাল চারা না হলে আপনি লাগালেন আমি 1 কুইন্টাল, হ্যাঁ
চারা যদি না ভালো হয়, ঠিক ঠিক ঠিক। আমরাও দেখলাম আপনার ওই বাগানেও, মানে যে বাগানে আমরা গেলাম প্রথমে, ওই বাগানে মারাত্মক ফলন এসেছে এবং প্রত্যেকটা গাছ একটাও কিন্তু পুরুষ বেরোয়নি।
না 1000 চারা বলে দিয়েছিলাম, 1000 গাছে ফল আসবে, 3 মাসে পেঁপে বিক্রি করবে।
1000 চারা, বাহ, সেটা
আমরা প্রত্যেকটা বাগানওয়ালাকে বলি, আর একটা বাগান যে গ্রামে হবে অটোমেটিক ওই গ্রামে 10টা বাগান করবে। কিন্তু হ্যাঁ ফলন দেখে।
মানে ফলন দেখে।
কিন্তু ব্যাপার হচ্ছে কি, অনেকজনা পেঁপে চাষ করছে, কিন্তু ওই বাজার থেকে সস্তা চারা নিয়ে যায় লাগালো, বলছে আমি হাইব্রিড কিনে লাগালাম, 3 মাস পরে কুইন্টাল মোকাবিলা পেঁপে বেচবো, ওই স্বপ্ন পূরণ হবে না। তারপরে কি হলো, ওই কৃষকের আগ্রহ নষ্ট হয়ে গেল, আর একজন করতে চাইলেও ভয় পায়। ওই জন্য চারা যদি সঠিক পরিমাণে হয়, পেঁপেতে খরচা নাই, আপনার পেঁপেতে কোনো পোকামাকড় লাগে না। আপনি বহু ভ্যারাইটি চাষ করবেন, এটা বেগুন লঙ্কা টঙ্কা পোকা টোকার বহু খাটনি করতে হয়, কিন্তু পেঁপেতে কোনোদিন পেঁপে পোকা লাগবে না।
আচ্ছা।
শুধু সাদা মাছ আর ভিটামিন ছাড়া আদার্স খরচা নাই।